আজকে আমি আপনাদের নিয়ে যাব কক্সবাজারে। কক্সবাজার বলতেই কলাতলিতে না, কিন্তু আজকে নিয়ে যাব একেবারে ইনানি বিচে। কারণ ইনানি বিচে বর্তমানে অনেকগুলো 5 স্টার রিসোর্ট হোটেল হয়েছে। তার ভিতরে একটি 5 স্টার হোটেলে নিয়ে যাব, যেটা ডেরা রিসোর্ট অ্যান্ড হোটেল নামে পরিচিত। যারা সমুদ্রের ঢেউয়ের সাথে শান্ত ও আরামদায়ক পরিবেশ খুঁজছেন তাদের জন্য হতে পারে এটি একটি পারফেক্ট জায়গা। এই রিসোর্টের বেশ কয়েকটি সুন্দর জায়গার ভিতর হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। অসাধারণ বুফে ব্রেকফাস্ট থেকে শুরু করে সি ফুড, কন্টিনেন্টাল আর বাংলা খাবার সব কিছুই এখানে পাওয়া যায়। আর পরিবেশটা এত সুন্দর যে খাবার খেতে খেতে ভিউ উপভোগ করাটাও এক অসাধারণ এক অভিজ্ঞতা। ডেরা রিসোর্টের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ইনফিনিটি সুইমিং পুল, বাট সেটা আমি একটু পরে দেখাবো, যেখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন সমুদ্রের ঢেউ। আর চাইলে আপনি হেঁটে চলে যেতে পারেন প্রাইভেট বিচে, যেখানে ভিড় ছাড়া শান্ত পরিবেশ উপভোগ করতে পারবেন কক্সবাজারের আসল সৌন্দর্য। ডেরা রিসোর্ট আর বে ওয়াশ এই দুইটাই পাশাপাশি অবস্থিত এবং দুইটাই 5 স্টার মানের। আর বর্তমানে কিন্তু এই দুইটা এই ইনানি বিচের কিন্তু যথেষ্ট ট্রেন্ডিংয়ে আছে। তো চলুন এবার একটু রিসেপশনের দিকে যাই। রিসেপশনের দিকে যেতেই আপনাকে মুগ্ধ করবে এর গ্র্যান্ড লবি আর আধুনিক আর ঐতিহ্যের মিশ্রণে তৈরি ইন্টেরিয়র ডিজাইন। চারপাশে সুন্দর লাইটিং আর স্মার্ট রিসেপশন রয়েছে, আধুনিক সিটিং এরিয়া, যা দেখে আপনার মনে হতেই পারে আপনি একটি 5 স্টারের ছোঁয়া পেতে যাচ্ছেন। আর এই সাইডে রয়েছে সুন্দর একটি কফি শপ। কফি শপে শুধু কফি পাওয়া যায় না, জুসও পাওয়া যায়। আর রয়েছে স্ন্যাক্স আইটেম, আইসক্রিম। আর পাশে রয়েছে দুইটি একেবারেই সুন্দর ম্যাসেজ চেয়ার, যেখানে আপনি পে করে ম্যাসেজ নিতে পারবেন। তো আশা করি লবিতে বসতে সবারই এইরকম আমার মতো ভালো লাগবে। তো বসতেই চলে আসলে একেবারে welcome drinks. Welcome ড্রিঙ্কসের কালার আর সোফার কালার সেম সেম। আমার কাছে এই রিসেপশন লবির সবচেয়ে ভালো লেগেছে এই অরেঞ্জ কালারের রাউন্ড সোফাটা, কারণ এই সোফাটা এই রিসেপশনকে আরও দ্বিগুণ আকর্ষণ করেছে।
এই ডেরা রিসোর্টের কিছু কটেজ আছে খুবই সুন্দর, আর এগুলোর প্রাইসটাও অনেক বেশি। আর আমি সেটা হচ্ছে টাওয়ার বিল্ডিংয়ে, মানে এই কটেজের মাঝ দিয়ে যেতে হয়। আর যাওয়ার পথে এই রাস্তাটা খুবই সুন্দর। আমার মনে হয় যে এটা সন্ধ্যের দিকেও আরও সুন্দর লাগবে, কারণ লাইটিংয়ের ব্যবস্থা আছে। দেখতেছি লাইটিংগুলো যখন জ্বলবে সন্ধ্যেটা আরও সুন্দর লাগবে। এই যে কটেজগুলো, এগুলো বড় লোকদের জন্য। অবশেষে আমার রুম পেলাম, রুম নাম্বার 405। আর এইটা হচ্ছে টাওয়ার বিল্ডিংয়ে। তো রুমে ঢুকতেই ফার্স্ট টাইমেই একটা সুন্দর বেড, বেড মানে বিশাল সাইজের বেড এটা। আর আমি নিয়েছি হচ্ছে সি ভিউ, এইটার জন্য এইটার প্রাইসটাও একটু বেশি পড়েছে। আমার এই রুমের ভাড়া পড়েছে 6645 টাকা ডিসকাউন্টের পর। তো এখানে আছে ল্যাম্পশেড, চার্জিং পোর্ট আছে। আর এই সাইডে বিশাল একটা ওয়ালটনের টিভি আছে, এখানে আছে কফি, চা, মানে গ্রিন টি টি সব আছে। এখানে আছে একটা কেটলি, 3 বোতল পানি, কাপ আছে, ফ্রিজ আছে। আর এইখানে একটা ফ্রিজ, ফ্রিজে কিছু নাই, স্লিপার দিয়ে দিছে। এটা একটা সুন্দর আলমিরা। আর এইটার সবচাইতে ভিউ সাইট হচ্ছে এইটা, এই জন্যে এটার একটু দামটা বেশি। এই যে মানে সন্ধ্যার দিকে এখানে বসে আপনার পুরো সি বিচটা এখান থেকে দেখা যায়। আর এইটা হচ্ছে বেওয়াস, কখনো বেওয়াসের ব্লগ করবো ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে ছোট ছোট কটেজ, মানে ওপর থেকে দেখতে বোঝা যাচ্ছে যে ছোট, বাট নিচে কিন্তু বিশাল সাইজের কটেজ। আর এগুলোর ভাড়াও একটু বেশি। আর ওই যে বিচ, আর এই সাইডে সবগুলো রুমই সি ভিউ। এখানে সুন্দর একটা সোফা আছে। তো এখন একটু বাথরুমটা দেখাই। ও বাবা, বাথরুম তো বিশাল সাইজের, শাওয়ার সেকশনটা সেপারেট করা আছে গ্লাস দিয়ে। ওইখানে একটা, এটা কি সেই জন্য বেবি বাথের জন্য কি জানি না, কারো জানা থাকলে একটু বলে। আর এইখানে আছে টাওয়াল, 2 সেট করে দেওয়া আছে। আর এখানে আছে conditioner, shower, body lotion, shampoo, paste brush, আর মেকআপ কিট, ভ্যানিটি কিট, আর এটি কি সোপ, সাবান আছে, চিরুনি আছে, এই তো একটা হেয়ার ড্রাই আছে। মোটামুটি ভালোই বাথরুমটা। বাট একটা জিনিস আমার কাছে ইয়া লাগছে, সেটা হচ্ছে যে রুমের সাইজ কিন্তু খুব একটা বড় না। এটার রুমের সাইজ কিন্তু খুব একটা বড় না, তবে রুমের ডেকোরেশনগুলো খুবই সুন্দর। তো এই তো ছিল আমার রুম। আর এই রুমের সাথে আছে কমপ্লিমেন্টারি সকালবেলার ব্রেকফাস্ট, সকালবেলা দেখাবো। তো এখন যাচ্ছি এই রিসোর্টের সুইমিং পুলে। সুইমিং পুলে গোসল করব না, জাস্ট ভিডিও করার জন্য যাচ্ছি।
আর সুইমিং পুলটা হচ্ছে একেবারে রিসেপশনের ছাদে। আর সুইমিং পুলটা হচ্ছে একেবারে রিসেপশন যেখানে আছে সেই বিল্ডিংয়েরই ছাদে। সেই সুইমিং পুল উপরে। ওইটা হচ্ছে বেওয়াস, ওই যে সমুদ্র, আর এইখানে হচ্ছে সুইমিং পুল। এইটা হচ্ছে ইনফিনিটি সুইমিং পুল, এটা রাতের বেলাও সুন্দর লাগে, লাইটিং এর ব্যবস্থা আছে। আর সুইমিং পুলের পাশে এত সুন্দর একটা বসার জায়গা, এক জায়গাতে বসলে বেওয়াসের ফিলটাও নিতে পারবো। এই যে বেওয়াস, আর ওই যে সি বিচ, একেবারে সব কিছু কাছে। বাট এইটা কিন্তু রাতের বেলাতে রিমোট এরিয়া, কারণ রাতের বেলাতে এখানে কোনো কিছু করার মতো নাই, বা আশেপাশে কোনো মার্কেট শপিং কোনো কিছুই নাই। ফ্রিতে আপনাদের বেওয়াস যে সুইমিং পুল আছে বেওয়াসের, ওইটা দেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর বেওয়াসের সুইমিং পুলটা। নেক্সট টাইমে বেওয়াসের ব্লগ করবো ইনশাল্লাহ। এখন এইটার উপরতলা যাই, উপরতলা থেকে দেখতে আরো সুন্দর লাগবে, দেখতে আরো সুন্দর লাগছে। আর এখান থেকে বিচটাও একেবারে ওয়াও। ওই যে বিচ, এইটা বিচ, ওইটা বেওয়াসের সুইমিং পুল, আর এইটা দেরার সুইমিং পুল। এই
তো এখন যাব দুপুরের খাবার খেতে। যেহেতু এখানে রেস্টুরেন্ট আছে খুবই সুন্দর, বাট এখানে হয়তো রাতের বেলা খাবো, একটু দিনের বেলা চাচ্ছি যে পালঙ্কিতে খেতে। তো যদি পালঙ্কি না হয় তাহলে বেওয়াচের একটা আউটসাইডে রেস্টুরেন্ট আছে, ওইটাতেও খেতে পারি।
তো দুপুরের খাবার ভাবছিলাম যে পালঙ্কিতে খাবো, তো এখানেই দেখি কেমন এখানকার রেস্টুরেন্টটা। আমার হোটেলের পাশে বেওয়াচের এই সুন্দর একটা রেস্টুরেন্ট, ভাবছিলাম যে পালঙ্কিতে খাবো, তো মন চাইলো এখানেই খাবারের অর্ডার দিয়েছি। কী কী অর্ডার দিয়েছি একটু পরে সার্ভ করবে, দেখাবো। ওইটা না? আচ্ছা ঠিক আছে। এই যে এই টেবিলে এইরকম বিচের পাড়ে বসে খাওয়া দাওয়া।
তো আমার খাবার এসে গেছে। এটা হচ্ছে মাছ ভর্তা, এটা ঘন ডাল, এইটা হচ্ছে নারকেল চিংড়ি, আর এইটা হচ্ছে কোরাল মাছের ভাতুরি, ভাতুরি বলে না পাতুরি বলে, সরি ভুল হলে মাফ করবেন। আর ভাত, আর একটা আছে লইটা ফ্রাই, এখনো আসেনি, আসতেছে। তারপরে ফুল প্রাইসটা আমি দেখাতে পারবো। এই তো এসে গেছে লইটা ফ্রাই, অনেকগুলো দিয়ে দিছে। টোটাল কত বিল আসে বিলটা পরে জানাই। আমার বিল আসলো 1455 টাকা। আমার বিল এসেছে 1455 টাকা, বাট খাবারের মান ছিল অ্যাভারেজ। এর চেয়ে পালঙ্কির খাবারটাই ভালো ছিল। কিন্তু এই রেস্টুরেন্টের খোলামেলা তো সুন্দর একটা জায়গা, মানে এখানে কিছুক্ষণ বসে থাকলে মন এমনি ভালো হয়ে যাবে। বাট খাবার কোনো কিছু খাওয়ার আগে সাতবার ভাবা উচিত। তবে ইনানি এখনও কলাতলির মতো এতটা ফাস্ট না। কলাতলি যেমন সব কিছুই পাওয়া যায়, এখানে কিন্তু সন্ধ্যার পরে রিমোট এরিয়া, কোনো কিছুই পাবেন না। শুধু এই 5 স্টার হোটেল রিসোর্ট এগুলোর জন্যই আসা, এছাড়া আর এখানে কোনো কিছু নাই। না আছে একটা ভালো বিচ, না আছে কোনো মানে মার্কেট, খাবারের দোকান, কোনো কিছু ভালো নেই। আমি এখন বের হলাম, মানে রাতের বেলা এই রিসোর্টের এই সাইড দিয়ে যেতে মনে হচ্ছে যে কোনো একটা ভূতের গলি দিয়ে যাচ্ছি। সম্ভবত ভূত ধরতেই যাচ্ছি দেখি। মানে আলো কম হয়ে গেছে, গাছ এত বেশি হয়ে গেছে যে গাছের কারণে আলোটা বের হতে পারছে না। আমি দিনের বেলা ভাবছিলাম যে রাতের বেলা লাইটিংয়ের কারণে সুন্দর আরও বাড়বে, বাট এই লাইটিংয়ে আসলে সুন্দর বাড়ে নাই, সুন্দর আরও কমে গেছে।
তো রাতের দৃশ্য দেখার জন্য রেস্টুরেন্টের এই সাইডে আসলাম। এখানকার এই পানির ফোয়ারাগুলো খুবই চমৎকার লাগছে। আর এই বিশাল বড় রেস্টুরেন্টের এরিয়াটা, এইটা আসলে আমি মনে করি যে কোনো গেস্টের মন কাড়বে এই জায়গাটা, কারণ এই জায়গাটার ভাইব একেবারে ইউরোপ স্টাইলে। আর এখানে যথেষ্ট লাউডলি মিউজিক বাজতেছে, যে কারণে আসলে এখানে বইসা থাকাটা খুবই কষ্টকর। তবে সন্ধ্যার পরে কিন্তু এখানে মিউজিক বাজলেও এখানে কিন্তু বিভিন্ন রকমের সি ফুড পাওয়া যায়। আপনার সি ফুড বলেন আর এমনিতেও বিভিন্ন রকমের বারবিকিউ আইটেমগুলো পাওয়া যায় এখানে। চাইলে এখানে বসে খেতে পারেন এবং রাতের ভিউটা উপভোগ করতে পারেন। রাতের বেলা বিচ থেকে ডেরাই এবং বেওয়াচ দেখতে এইরকম লাগে।
এইটা হচ্ছে সকালবেলার দৃশ্য আমার রুমের, একটা 5 স্টার হোটেলের রুম। দেখেন না, এই সাইডে স্পেস, এই সাইডে স্পেস, মানে একেবারে ন্যারো শেপের। আর রুম থেকেই আমার সি ভিউ।
এই যে, বাট এখানে কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আমি মনে করি যে প্রবলেমগুলো যদি ফেস করা যায়, ভালো আর মন্দ যদি আমি বিচার করি তাহলে এখানে মন্দর সংখ্যাটাই বেশি। কারণ এরকম 5 স্টার হোটেলের ভিতরে আপনি থাকতে পারবেন, আর এছাড়া আর কিচ্ছু করার থাকে না। সন্ধ্যার পরে পুরো এলাকাটা রিমোট এরিয়া হয়ে যায়। এখান থেকে যদি কলাতলি যান তো তাহলে আপনার যাওয়া আসিতেই 1000 টাকা খরচ হয়ে যাবে, আর কিচ্ছু না। বাট এখানে বিচেও নামা যায় না। তো আমি মনে করি যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট আছে। তো সকালে নাস্তা করতে যাচ্ছি, নাস্তাটা একেবারে রিসিপশন যে সাইটে ওখানে। তবে এখানে কিন্তু পর্যাপ্ত পাখি আছে সকালবেলার দিকে, মানে আপনার পাখিটাকে ঘুম ভাঙবে। ব্রেকফাস্ট শুরু হয়েছে। Good morning.
Morning sir.
Sorry, বাম হাতে দিলাম।
না না, it's okay, please.
তো রেস্টুরেন্টে ঢুকতেই দুই রকমের জুস পড়বে চোখে, পাপায়া জুস আর অরেঞ্জ জুস। তারপরেই রয়েছে এই সাইডে মেইন কোর্স। এখানে সম্ভবত ডিম ভাজি আর ডিম সিদ্ধ আছে। আর এই সাইডে আছে হচ্ছে সালাদ আইটেম, লেবু, শসা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। আর এইটাতে আছে ফ্রাইড রাইস, এইটাতে আছে হচ্ছে পুরি। পুরিগুলো একেবারে পাঁপড়ের মতো ছিল। এটা হচ্ছে নুডলস, আর এইটা হচ্ছে আলু ঘাটি, মানে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। এটা কেন দিল জানি না। আর এইটা হচ্ছে চিকেন কোরমা, এখানে আছে হচ্ছে ডাল, আর এইখানে হচ্ছে এইটা একটা নতুন আইটেম, চিজ দিয়ে আলু স্লাইস করে কাটা, বাট নতুন একটা আইটেম, আমি কখনো এর আগে ট্রাই করিনি, তবে একটু নিয়েছিলাম, আমার কাছে বেশি ভালো লাগেনি। তো নেক্সট দেখি কি আছে। এখানে আছে হচ্ছে রেড বিন, এইটাতে আছে হচ্ছে সেমাই, আর এইটা হচ্ছে চা কফি স্টেশন। এই সাইডে আছে কর্নফ্লেক্স, কমলা, আপেল আছে, তারপরে হচ্ছে কেক, আর এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট কেক, আর ব্রাউন ব্রেড আছে, হোয়াইট ব্রেড আছে। এখানে আছে জ্যাম, জেলি, বাটার, মধু আছে, আর কিছু ব্রেড আইটেম আছে। আর এই তো আইটেম আসলে। তো আমি খাবার নিয়েছি, পাপায়া জুস নিয়েছি, পুরি নিয়েছি, নুডলস নিয়েছি, চিকেন কোরমা নিয়েছি, আর ওই যে আলু দিয়ে বাটার দিয়ে করা কি একটা আইটেম ওইটা নিয়েছি। তো এই আইটেমটা একদম পচা ছিল। আর নিয়েছি একটা ডিম।
আর এখন নিয়ে আসলাম হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কোরমা, এই তো। বাট একটা 5 স্টার হোটেলে এইরকম একটা কোয়ান্টিটি, মানে খাবারের এত লিমিটেড, কি বলবো বলার ভাষা নেই। আর খাবারের মানও ছিল এভারেজ, বেশি ভালো ছিল না। আর এই যে সেমাই, আমার জীবনে ফার্স্ট টাইমে এইরকম সেমাই খাওয়া, একেবারে তরতাজা প্যাকেট থেকে খুলে সেমাই দুধে ভিজানো, খাইতে কেমন লাগে দেখেন। সেমাই যখন আমি দুধ থেকে তুলতেছি তখন দুধ আলাদা সেমাই আলাদা হচ্ছে। মানে এইভাবে আসলে একটা 5 স্টার হোটেলের রান্না হয় আমার জীবনে ফার্স্ট টাইমে দেখা। আর তারা হয়তো এটা বিদেশি আইটেম, যেহেতু আমরা খাই অভ্যস্ত না এভাবে সেমাই, তাদের একটু মাথায় রাখা দরকার যে এখানে শুধু বিদেশি গেস্ট থাকে না।
নাস্তা করে বের হলাম। আর একটা 5 স্টার রিসোর্টের নাস্তার কোয়ালিটি এত দুর্বল থাকলে কেমনে হবে। আর খাবারের মান ছিল এভারেজ। আর লাস্টে যে সেমাইটা নিয়েছিলাম এটা আমি খাইতেই পারি নাই, পুরা কাঁচা সেমাই একেবারে ফ্রেশ দুধের ভিতরে ভিজাইছে। জানি না এটা কি বিদেশি আইটেম, বাট বাংলাদেশি কালচারের সাথে এটা যায় না। তবে আমি মনে করি খাবারে একটু নজর দেওয়া দরকার, কারণ 5 স্টার রিসোর্টের খাবার মান এত দুর্বল হলে হবে না। একটা মানে প্রতিযোগী আছে তো, তার সাথে চলতে হবে তো। আর এই রিমোট এরিয়া যদি আমরা ভালো খাবারও না পাই তাহলে কি কারণে আসবো এখানে? একটা কারণ থাকতে হবে তো।
আমি আসলে কোনো হোটেল নিয়ে খারাপ কিছু মন্তব্য করতে চাই না, তবে খারাপ কিছু পেলে সেটা আমার ভিউয়ার্সদের জানানো দরকার। আর আমি হোটেল কর্তৃপক্ষকে বলবো যে যদি এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ আপনাদের যেগুলো সমস্যা আছে একটু ইমপ্রুভ করেন।